ভুল বউকেই প্রেম, বনলতাকে বিয়ে, কিন্তু মন পড়ে লাজুর দিকে। পর্দার অনুভব, যার প্রেমে হাজারো দর্শক পাগল। কিন্তু আপনি কি জানেন বাস্তবে একদম উল্টো কাহিনী? অভিনেতা Somraj Maity জীবনে মাত্র একটাই লাভ স্টোরিতে বিশ্বাস করেন, মাল্টিপল লাভে নয়। যিনি প্রেমিকা তিনি বেস্ট ফ্রেন্ড। কিন্তু আজ যাকে দর্শক এত ভালোবাসে তার শুরুটা কিন্তু ছিল বেশ কঠিন। দিনে 20 থেকে 22 ঘন্টা টানা কাজ, তবুও দর্শকের অফুরন্ত ভালোবাসা নেই, আর তাই আত্মবিশ্বাস যেন কোথায় হারিয়ে যাচ্ছিল। বিদেশে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করে এলেন, তারপর মডেলিং থেকে অভিনয়, নেশা থেকে পেশায় রূপান্তর, আর পেশা থেকে যুদ্ধ। স্বপ্নপূরণে ছুটে চলা, কিন্তু সাফল্য তখনও দূরে। পাশে ছিলেন আয়ুষী তালুকদার। অভিনয় আসার আগেই আলাপ, এক ধারাবাহিকের অডিশনে গিয়ে শুরু হয় প্রেম। জীবনের ঝড়ের মধ্যেই খাঁটি হয়েছে সম্পর্ক। আজ সোমরাজ বড় পর্দাতেও জায়গা করে নিয়েছেন। এই ছেলেটা ভেলভেলেটা, চিনি, কুঞ্জ ছায়া, টেক্কা রাজা বাদশাহ, আর এখন Kone Dekhaa আলোতে দর্শক যেমন ভালোবাসছেন তা দেখে মনেই হয় হ্যাঁ, সাফল্যের সময়টা অবশেষে এসেছে। দর্শকের এখন একটাই দাবি, অনুভবের সাথে বনলতা নয় লাজুর জুটি হোক। আচ্ছা, অনুভব লাজু না অনুভব বনলতা, কার কেমিস্ট্রি বেশি দারুণ? আপনার ভোট কোন দিকে? লিখুন কমেন্টে।